দিয়েছে। এদের চুরি, দুর্নীতি, লুটপাট, দুর্বৃত্তায়ন, এমনকি রাষ্ট্রীয় সন্ত্রাস থেকে শুরু করে এমন কোন অপকর্ম নাই যার সরকার পরোক্ষভাবে এদেরকে সরকারকে ক্ষমতায় রাখার বিনিময়ে পুরস্কার হিসেবে এদেরকে যা খুশি করবার সুযোগ করে দেওয়া হয়েছে। কোন সভ্য গণতান্ত্রিক, কোন মানবিক, জনগণের প্রতি দায়বদ্ধ কোন সরকার, কোন রাষ্ট্র ব্যবস্থা তো এটা করতে পারে না। সেজন্য বলেছি, এর দায় দায়িত্ব অবশ্যই সরকার, সরকারি দলকে আজকে বহন করতে হবে এবং এদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় নিয়ে আসুন। এরা যদি এখন বিরোধী দল করত, এই ব্যক্তিরা যদি বিরোধী দলের সমর্থক হতো, এরা কি এখন বাইরে থাকতো? এদেরকে অনেক আগেই এদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতো। বাংলাদেশের মানুষ দেখতে চায় অনতিবিলম্বে এই সমস্ত তারকা দুর্নীতিবাজ, এই সমস্ত তারকা দুর্বৃত্তদেরকে আপনারা আইনের আওতায় আনবেন, তাদেরকে গ্রেপ্তার করবেন এবং তাদের সহযোগী কারা, সরকারের ভেতরে কারা আছে, বাইরে কারা আছে, সবাইকে চিহ্নিত করে গ্রেপ্তার করে ওদেরকে সর্বোচ্চ বিচারে ওদেরকে ব্যবস্থা করবেন। আর সরকারের ভেতরে যেসব সিন্ডিকেট, যেসব মাফিয়া যারা এখনো আছে, আমরা পরিষ্কার করে বলতে চাই, ওদের শ্বেতপত্র প্রকাশ করুন, ওদের নামের তালিকা করুন। সরকার যদি সৎ থাকে, সরকার যদি নৈতিক সাহস থাকে, সরকারকে বলবো এটাকে চিহ্নিত করুন, গ্রেপ্তার করুন, আইনের আওতায় আনুন। যদি এদেরকে এভাবে দুদকে হাজির হবে, জিজ্ঞাসাবাদ করবে, তারপরে একটা ক্যারেক্টার সার্টিফিকেট দিয়ে ওদেরকে আপনারা খালাস করে দেবেন, এরকম একটা আইওয়াস যদি করবার চেষ্টা করেন, বাংলাদেশের মানুষ এই সরকারকে ক্ষমা করবে না, এই রাষ্ট্রকে ক্ষমা করবে না, সরকারি দলকে বাংলাদেশের মানুষ ক্ষমা করবে না। সেজন্য সবাইকে, রিক্সা শ্রমিকরা গরিব কেন, শ্রমজীবী মানুষরা গরিব কেন? আমি কালকে এক জায়গায় বলেছি, দশটা লুটেরা মাফিয়া দুর্বৃত্তদের অবৈধ সম্পত্তিকে যদি বাজেয়াপ্ত করেন, বিশ লক্ষ শ্রমজীবী মানুষের উন্নয়ন করা সম্ভব। মাত্র দশটা পরিবার, দশটা লুটেরা পরিবার, দশটা দুর্বৃত্ত বাংলাদেশের অর্ধেক যারা প্রায় কিনে ফেলতে পারে। এবং গত পনেরো বছরে এরা আরো উপন্যাসের কাহিনীর মতন এরা যে অসীম সম্পদ অর্থবিত্ত করে তুলেছে, এগুলোকে বাজেয়াপ্ত করেন। এগুলো রাষ্ট্রের হক, জনগণের হক, জনগণের হক চুরি করে জনগণের পেটে লাথি মেরে এরা দেশে বিদেশে এরা টাকার উপরে এরা এখন একটা পাহাড় তৈরি করেছে। সেজন্য আমরা বলেছি এই এগুলোকে বাজেয়াপ্ত করেন। যদি সরকার সে পথে না হাঁটে, দুটো চোরের সাক্ষী কাঠ কাটা। তাহলে আপনারা দুর্নীতিবাজদের আপনারা প্রধান পৃষ্ঠপোষক এবং বাস্তবে এই সরকার এবং সরকারি দল সমস্ত লুটেরা দুর্বৃত্তদের এখন আশ্রয়ের প্রধান কেন্দ্রে পর্যবেসিত হয়েছে। সেজন্য আমরা বলেছি সরকার বেপরোয়া কেন? আপনি দেখছেন এরপরেও ওই যে বলে না চোরের মার বড় গলা, এরপরে গলাবাজি কিন্তু বন্ধ হয় না। হয়েছে কোন গলাবাজি এরা বন্ধ করছে? এরা এদের লজ্জায় মাথা হেঁট হয়ে যায়, তারপরে এদের গলাবাজি কিন্তু বন্ধ হয় নাই। তার মানে কি? এরা এতই বেহায়া, এতই নির্লজ্জ, এতই দুই কান কাটা, কোনো কিছু এদেরকে স্পর্শ করে না। কেন করে না? এরা তো মানুষের দ্বারা নির্বাচিত না। আপনারা কি এদেরকে ভোট দিচ্ছেন? রিক্সা শ্রমিকরা সরকারকে ভোট দিচ্ছে? বাংলাদেশের মানুষ কি এদেরকে ভোট দিচ্ছে? এরা কি নির্বাচিত সরকার? এই কারণে জনগণের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নাই, কোনো জবাবদিহিতা নাই। মনে করে এরা যা খুশি তারা তাই করতে পারে। এটাকে আমরা নাম দিচ্ছি মগের মূল্য। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেভাবে ভারতকে লুট করেছে, এখন এই সরকার গত পনেরো বছর ধরে একইভাবে বাংলাদেশের বিশাল সম্ভাবনা দেশকে লুটের বাজারে এখন এরা পরিণত করেছে। কথা শেষ করতে চাই এটা বলে, এই খেলা অনতিবিলম্বে বন্ধ করুন। বিপ্লবী রিক্সা শ্রমিক সংহতি এই জুলুমের বিরুদ্ধে ইতিমধ্যে আমরা রাজপথে নামার তারা সিদ্ধান্ত নিয়েছেন। রিক্সা শ্রমিকদের পরিবেশে বান্ধব রিক্সা করে তাদের নয় দফা যে বাঁচার দাবি, কবি জামাল শিকদার যেগুলো উল্লেখ করলেন, সেই দাবির প্রতি আমরা সংহতি জানাই, একাত্মতা জানাই। অনতিবিলম্বে সেই দাবি বাস্তবায়ন করবার আমরা ব্যবস্থা গ্রহণ করলেন। অটো রিক্সার শ্রমিকেরা রাস্তায় নেমে আসাতে গলায় গামছা লেগে দাবি আদায় করেছে। আমার হাজার হাজার লক্ষ লক্ষ আমার প্যাডেল প্যাডেলের যে রিক্সা, তারা যদি রাস্তায় নেমে আসে, এই সরকার কি পালাবার পথ পাবে? সুতরাং বলতে চাই, আগামী বাজেটের আগে রিক্সা শ্রমিকদের সঙ্গে বসুন, কথা বলুন, আলোচনা করুন, তাদের গণতান্ত্রিক মানবিক দাবিগুলোকে বিবেচনায় নিয়ে বাজেটে নির্দিষ্ট অর্থ বরাদ্দ তাদের জন্য আপনারা দিন। যদি সেই পথে না হাঁটেন, আমরা ইতিমধ্যে বলেছি এই সম্মেলন আজকে বিকেলে সিদ্ধান্ত নেবে। আমরা আগামী জুন জুলাই মাসে সচিবালয় অভিমুখে বিক্ষোভ হবে, অবস্থান হবে, প্রয়োজনে সচিবালয় ঘেরাও হবে এবং সেই দাবি লড়াই করে রিক্সা শ্রমিকরা বাঁচার মতন বাঁচার অধিকার আমরা অর্জন করবো।